আসসালামু আলাইকুম। পুরা বাস খালি, একটা মানুষও নেই, শুধু দুইজন আছে। এই একজন আর আমি। এই যে বাস সিগন্যালে ছিল, এখন চলে যেতেছে। বাসে যাত্রী থাকুক কিংবা না থাকুক, টাইম মতো বাস চলবে।
이번 정류소는 덕현초교 덕고개입니다. 다음 정류소는 고읍주공 4단지 건강공원 양주지사입니다.
দুইজন মানুষ শুধু। নিয়ম শৃঙ্খলা এমন একটা বিষয়, যদি ক্ষতিও হয় তাও নিয়ম শৃঙ্খলার মধ্যে থাকা উচিত।
디지털 임플란트는
এটা যতদূর বাসটা যাবে, এই দুইজনে হয়তো গ্যাসের টাকাও উঠবে না, কিন্তু তারপরও নিয়ম 20 মিনিট পর পর বাস আসার। তো যাত্রী না থাকলেও এটা খালি যাবে। তার মানে এই না যে ওদের বাস মানে পরিবহন সেক্টর
이번 정류소는 고읍주공 4단지 건강공원 양주지사입니다.
লসের মধ্যে আছে।
다음 정류소는 대감 신루아파트입니다.
কারণ শৃঙ্খলায় থাকলে
승객 여러분, 차내의 교통약자부는 장애인, 고령자, 임산부, 영유아 동반자 등을 위해 지정된 자리입니다.
লাভবান হবেই। আল্লাহ আল্লাহ তো আমাদের মুসলিমদেরকেও বরকত দেন, আর অমুসলিমদেরকেও দেন।
또한 차내에서는 차량이 완전히 정차한 후 이동하여 주시기 바라며 차량 출발 정차 시에는 손잡이를 꽉 잡아주시기 바랍니다.
মুসলিমদেরও লালন পালন করেন, মুসলিমদেরও লালন পালন করেন। তো সেক্ষেত্রে তাদেরকে দুনিয়া দেওয়া হয়েছে।